এক পরিচারিকার উপরা মানসিক আর শারীরিক নির্যাতনের অভিযোগ তুলিয়া বিক্ষোভ কুচবিহার শহরের গোলবাগান এলাকার। বাড়ির কাজ কামাইয়ত হেসার করা এক বেটি ছাওয়া পরিচারিকাক শারীরিক নিগ্রহ করা হয়েছে। এই অভিযোগ আনিয়া ওই মালিকের বাড়ি আর শ্বশুর বাড়ির সামনাত বিক্ষোভ দেখা হয়েছে। বৃহস্পতিবারের এই ঘটনা কেন্দ্র করিয়া উত্তেজনাও ছড়ে গেছে। পরিস্থিতি সামাল দিবার বাদে ঘটনার সেই জাগাত গেছে কুচবিহার কোতোয়ালি থানার পুলিশ।
কি হয়েছে ঘটনাটা? কি হয়েছে? এই মহিলা, এই চলে যাও তোমরা, দাঁড়াও এখান থাকো।
সকালবেলা বাসন মাজে কাপড় কেচে সব করে টেরে তারপরে ডাকছি, দিদি একটা কথা বলবো, তা বলে বল। তা বললাম যে যদি ওকে রাখো কাজে তাহলে ওকেই রাখো, কারণ আমি আর ও দুইজন মিলে যদি করি ওরও পোষাবে না আমারও পোষাবে না, তাহলে কাজটা কিন্তু আমার কাছে ভালো লাগতেছে না। তখন বলে ঠিক আছে। আমি বললাম যদি ওকে নেও তাহলে একবারে নিও, তাহলে কুড়ি তারিখ পর্যন্ত তো করলাম, সামনে এক তারিখ পর্যন্ত আমাকে এই কয়টা দিন অন্তত সময় দাও। কারণ এখন বলে কি তোর কাছ থেকে কি বক্তব্য শুনবো? লোকরা বলে আমি পূজা পরব করে আসছি, এইমাত্র বসলাম, তোর এগুলো রামায়ণ শুনবো? আমি বলতেছি আমার একটাই দুঃখ যে তোমাদের কারণে আমি দুটো বাড়ি ছাড়লাম, তাহলে আজকে তোমরা আমাকে এই গরিব মানুষ হয়ে তোমরা কেন আমাকে এভাবে ছাড়লা? তা আমাকে তো সবাই দিতে লাগবে, তাই না? লোকরা বলে কি যে ওকে বার করে দাও, বার করে দাও, ওই এখানে চক করে কোনো জায়গায় কাজ করতে পারবে না, ওর কাছ থেকে কি আমরা শুনে নেবো যে আমরা কি করবো কি করবো না? তখন বললাম ওকে ছাইড়ে দিয়ে অন্য লোককে নিবা, সবারই তো মানে টাকা পয়সারই দরকার। তাই এমন করে বলছি, বলার পরে দরজাটা আটকে দিছে আমাকে, দরজা বার করে দিয়ে আটকে দিছে। দেওয়ার পরে আমি বলতেছি, আমি বলে কি কোন প্রশাসনকে জানাবি, কাকে জানাবি জানা, আমাকে কিচ্ছু করতে পারবে না, এখানকার সবাইকে আমি চিনে নাই, কেউ আমাকে কিচ্ছু হতে পারবে না। তখন আমি বললাম তোমরা যদি প্রশাসনের কথা বললা তাহলে প্রশাসন কি আমাকে আমার এই অন্যায়টা কি মানে নিবে? নিশ্চয় মানে নিবে না। আজকে আমার দশ দিন বাকি আছে মাসের, তাহলে মানে নিবে না। এই কথা বলাতে ও দৌড়া এসে আমাকে থাপড় মারছে, এখানে এখানে জোরে থাপড় মারছে, ও মা করে চিল্লাইছে, মুখ ঠাইসে ধরছে।
যদিও পরিচারিকার এই ঢক অভিযোগ গোটায় অস্বীকার করেছে দম্পতি। উল্টা উমারে অভিযোগ ওই পরিচারিকা উমার উপরাতে আক্রমণ করেছে। পরিচারিকার কামাইয়ের ধরন বদল করায় উমায়ে এই সিন ক্রিয়েট করেছে বলে দাবি ওই পরিবারের।
ঘটনা বলতে হচ্ছে ফিরোজা আমার বাড়িতে এক বছর ধরে কাজ করে। এবার আমার বাড়িতে আগে একজন মুসলিম মানুষ সে কাজ করতো, সে অসুস্থ হওয়ার কারণের জন্য আমি ফিরোজাকে কাজে নিয়েছিলাম।
তো এইবার ঘটনা হয়েছে, ওই মহিলা আগের যে মহিলা কাজ করতো ও এখন সুস্থ হয়ে আবার ফিরে আসছে। ও একটু আর্থিক সংকটের মধ্যে পড়ছে। আমার বাড়িটা অনেক বড় বাড়ি, বাসন মাজা, কাপড় কাচা, ঘর মোছা অনেক বড় কাজ। তা আমি ফিরোজাকে অনুরোধ করে বলছিলাম, ফিরোজা ওই আগের যে দিদি আছে ও খুব আর্থিক সংকটের মধ্যে আছে, তা তুই একটুখানি কাজটাকে ভাগ করে নে, তুই সাতাশশো টাকা বেতন, তোকে পনেরোশো দিব, ওকে বারোশো দিব, ও ও তোকে দাঁড়াও দাঁড়াও ওকে ওকে তোকে বেশিটাই দেবো, ওকে কমটাই দিব, তা তুই অন্তত এই কাজটা একটু ভাগ করে দে।
টাকা পয়সার অনিয়মের ঘটনাটা বললো, টাকা পয়সার অনিয়মের ঘটনা, বাড়ি থেকে জিনিস মিসিং হচ্ছে,
এছাড়াও আমার বাড়ির থেকে প্রচুর জিনিসপত্র উধাও, কিন্তু কাউকে তো কখনো না দেখে কিছু বলা যায় না, সেই জন্য আমি কোনোদিনও ওকে কোনো অভিযোগ করি নাই। তা ওকে আমি বলছি তুই বাইরের কাজ করিস, তুই আর এখন থেকে ঘরের কাজ তোকে করতে হবে না। এইটা আমি কেন বললাম, তার জন্য সকালবেলা ঘুমের থেকে উঠে এসে আমাকে অকথ্য ভাষায় গালাগালি, তারপর ও পায়ের থেকে জুতা খুলে আমাকে মারতে গেল। কাজের লোক কাজের লোক হয়ে কাজের লোক হয়ে আমাকেও জুতা খুলে মারতে আসলো।
আমি আটকাতে গেলাম, আটকে যাই আমাকে আঁচড় দিয়ে দেখেন কি করছে,
তারপরে আমার স্বামী আমার ও আটকাতে গেছিলো, তখন ও তার বিনিময়ে আমার স্বামীর দিকে মোবাইল ছুঁড়ে মারলো, আমার স্বামীকে ও আঁচড় দিল, কামড়ালো, নখ দিয়ে আঁচড়ালো, মানে একদম খুব বিচ্ছিরি ঘটনা।
আমি ঠেকাতে যাই এটা করলো।
যেহেতু ওর আমি ঘরে ঢোকার কাজটা আমি বন্ধ রাখলাম, সেই জন্য আজকে ওর এই অভিযোগগুলি কেন ওকে আমি ঘরে ঢুকে কাজ করতে দিলাম না।
হুম, না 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 না, এটা কখনোই না। আমার মিসেসকে আমার সামনে যখন জুতো ছুঁড়ে মারতে যাচ্ছে, আমি ওকে সরাই দিতে যাচ্ছি। সরাই দেওয়াটা তো গায়ে হাত দেওয়া না, সম্মানহানির চেষ্টা করছে, আর কিছুই না।